সমবায় সমিতির ভোটে বিজেপির জয় জয়াকার। ঘটনাটি ঘটেছে নদিয়া জেলার পলাশীপাড়া থানার অন্তর্গত হাঁসপুকুরিয়া গ্রাম পঞ্চায়েতের চকবিহারী গ্রামে। রবিবার সকাল থেকে শুরু হয় নয় আসনের চকবিহারী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের ভোট। এই ভোটে সিপিএম, বিজেপি, তৃণমূল কংগ্রেস তিনটি দলই অংশগ্রহণ করে। ভোট শেষে বিকেলে ভোট গণনা শুরু হলে ভোটের ফলাফলে দেখা যায় নয়টি আসনের মধ্যে আটটি আসনে বিজেপি জয়লাভ করে এবং চকবিহারী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের বোর্ড দখল করে।
করে একটু গাল।
জিতলো কারা? ভারত মাতা কি, ভারত মাতা কি
জয়। দিলীপ ঘোষ কি, শুভেন্দু অধিকারী কি। এবার ভোটে জিতলো কারা? এবার ভোটে জিতলো কারা? এবার ভোটে জিতলো কারা? চকবিহারী সমবায় সমিতির ভোটে জিতলো কারা? ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
চকবিহারী গ্রামের সমবায় সমিতির ভোট হলো, যেখানে প্রার্থী একজন মহিলা হিসেবে আপনি সেখানে প্রার্থী জয়লাভ করেছেন। এই জয়টা কিভাবে দেখছেন একটু বলবেন, কতটা খুশি?
এই জয়টা আমি খুবই খুশি, আর কাজ যদি করতে পারি তাহলে আরও খুশি।
এই জয়টাকে কাদের উৎসর্গ করছেন?
গ্রামবাসীদের।
এই আগামী দিনে কিভাবে চলতে চাইছেন, এই সমবায় সমিতির যারা আছেন তাদেরকে নিয়ে কিভাবে চলতে চাইছেন?
যাতে উন্নতি হয় সে উন্নতির দিকে চেষ্টা করতে হবে। সমবায়।
এই জয়টা কি ভেবেছিলেন যে এটা সম্ভব হবে?
হ্যাঁ, ভেবেছিলাম।
লড়াইটা কতটা কঠিন ছিল?
লড়াইটা একটু কঠিনই ছিল, কিন্তু তবু লড়তে পেরেছি আমরা।
দেখুন, এই যে জয়, আজকে যে জয় পেয়েছি আমরা আট একে, এই জয়টা আমাদের কাছে প্রত্যাশিত ছিল। কারণ এই চকবিহারী গ্রামের মানুষ নরেন্দ্র মোদী এবং ভারতীয় জনতা পার্টির সঙ্গে আমরা কয়েক গত কয়েকটি ইলেকশনে দেখেছি যে এই চকবিহারী গ্রামের প্রত্যেকটি মানুষ ভারতীয় জনতা পার্টির সঙ্গে থাকছিল। গত লোকসভা ভোটে আমরা তার দেখেছি এবং আমরা বিধানসভা ভোট থেকে শুরু করে গত পঞ্চায়েত ভোটে চারটি প্রার্থী আমরা জয়লাভ করেছিলাম এবং আজকে সমবায় ভোটে তার পুনরাবৃত্তি হলো। আমরা আট একের ব্যবধানে একটা বিরাট মার্জিনে ভারতীয় জনতা পার্টির আমাদের সমর্থিত প্রার্থীরা আট একে জয়লাভ করেছেন।
কতগুলো আসন ছিল এখানে?
এখানে মোট নয়টি আসন ছিল,
তার মধ্যে ফলাফলটা কি হলো?
আট এক।
আট এক।